আমাদের দাবি মেনে না নিলে আমরা ঘরে ফিরে যাচ্ছি না। দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো, লড়াই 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 চাই, লড়াই করে জিততে চাই। বন্ধুগণ বন্ধুগণ, আমরা বলেছি পঁচিশ তারিখে দ্বিপক্ষীয় চুক্তি, মালিকরা সহ চুক্তি, সেই চুক্তি কেন বাস্তবায়ন হয় না? এই চুক্তি বাস্তবায়নের জন্য মালিককে ধরে এনে শ্রমিকদের দমন করছেন কেন? শ্রমিকদের চুক্তি ভঙ্গ করে নাই, মালিক চুক্তি ভঙ্গ করছে। মালিককে ধরে এনে কত বাহাদুর হয়েছে সরকার এবং তার পুলিশ বাহিনী। শ্রমিকদের সাথে বাহাদুরি দেখান না। আমরা তাই বলতে চাই, মালিককে ধরে এনে আমাদের যৌক্তিক এবং ন্যায়সঙ্গত দাবিকে মেনে নিতে হবে, নিতে হবে।
শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি জাতীয় প্রেস ক্লাবের সামনে শ্রমিকদের একটি বিশাল সমাবেশ এবং এই সমাবেশে পুলিশ এখানে বাধা সৃষ্টি করছে।
আইন অনুসারে আমাদেরকে বেতন পাওনা দেওয়া হয় না, যেগুলো দেওয়ার কথা চুক্তি হয়েছে সেইটা মানতে হবে, মানতে হবে।
আমরা দেখতে পাচ্ছি প্রশাসন এখানে অত্যন্ত চৌকস অবস্থায় তারা তাদের ভূমিকা রেখেছেন এবং শ্রমিকরাও তারা তাদের অবস্থান ধরে রেখেছে।
যদি না আমাদের লড়াই থামবে না।
আমরা দেখতে পাচ্ছি এখানে
কাছে যাইতে দিতেছেন না, কিন্তু যদি এই কারখানার আন্দোলনের সাথে সারা দেশে শ্রমিকরা আন্দোলন শুরু করে, তখন তখন তো প্রধানমন্ত্রী ঘুম হারাম হয়ে যাবে।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি ষড়যন্ত্র বন্ধ করে কারখানা চালু করতে আনিস নিট ওয়ার লিমিটেড তারা সোনাবাড়ি গাজীপুর সদর গাজীপুর নির্যাতিত শ্রমিকবৃন্দ তারা এখানে এসেছে।
সেই ঘুম হারাম করতে চাই না, আমরা পরিষ্কার করে বলতে চাই, ন্যায্য দাবি নেওয়ার যুক্তিযুক্ত সমাধান করেন। আমাদের এখান থেকে পাঁচ সদস্যের প্রতিনিধি দল প্রধানমন্ত্রীর কার্যালয়ে স্মারকলিপি দিতে যাবে। সেখানেও এখন অনেক নাটক হয়। গত সাতই ফেব্রুয়ারি একটি স্মারকলিপি দিতে গিয়েছে, প্রধানমন্ত্রীর অফিসে স্মারকলিপি গ্রহণ করে না। ওইখানেও আমলাতন্ত্র, সেটা নাকি পুলিশের হাতে নাই, এনএসআই এর হাতে দিয়ে দিয়েছে। এনএসআই হেডকোয়ার্টারে ফোন করেছিলাম, কয় আমাদের হাতে নাই, ওটা আলাদা বিষয়, আলাদা বিষয়। এত আলাদা বিষয় আমরা দেখতে চাই না। আমরা পরিষ্কার করে বলতে চাই, ন্যায্য দাবি এবং যৌক্তিক সমাধান।
শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি শ্রমিক সমাবেশ জাতীয় প্রেস ক্লাবের সামনে এই শ্রমিক সমাবেশটি চলছে এবং তারা রাস্তার উপরে এইভাবে বসে তারা তাদের দাবির কথা জানাচ্ছে। এবং আমরা দেখতে পাচ্ছি এখানে সমস্ত গাড়ি চলাচল বন্ধ, বাস বন্ধ, সমস্ত যানবাহন বন্ধ এবং এখানে পুলিশ চেষ্টা করছে তাদের সরিয়ে দেওয়ার জন্য। পুলিশের সাথে এখানে বেশ তাদের ধস্তাধস্তি এক পর্যায়ে তর্ক বিতণ্ডা চলছে, আমরা দেখতে পাচ্ছি। স্লোগানে মুখরিত, স্লোগানে স্লোগানে মুখরিত। এবং আমরা দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি জাতীয় প্রেস ক্লাবের সামনে শ্রমিকরা যে সমাবেশটি করছে এবং এই সমাবেশ তারা এখানে যেহেতু তারা পুলিশের বাধার মুখে এখন তারা উঠে যেতে বাধ্য হলো এবং সেখান থেকে তারা পুলিশের বাধার মুখে তারা এখান থেকে বেরিয়ে এখন তারা মিছিলটি নিয়ে ওখান থেকে উঠে যাচ্ছে। এবং তারা আমরা দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি রাস্তায় তারা এখন মিছিল সহকারে তারা এখন মিছিল সহকারে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি আসলে আসলে এই মিছিলটি ছিল শ্রমিক সমাবেশ। এই শ্রমিকরা রাস্তা অবরোধ করে জাতীয় প্রেস ক্লাবের সামনে তারা অবস্থান নিয়েছিল। পুলিশ এখানে তাদের বাধা দিল এবং এই বাধার পরিপ্রেক্ষিতে তারা সেখান থেকে উঠে এলো। আমরা দেখতে পাচ্ছি প্রশাসন, পুলিশ এখানে আছে, তারা তাদের কাজ করছে এবং আমরা এটা দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি পুলিশ প্রশাসন এখানে তাদেরকে জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে উঠিয়ে দিয়ে তারা গাড়ি চলাচলের ব্যবস্থা করে দিল। এবং আমরা দেখতে পাচ্ছি
বেশি বেশি বেশি।
শ্রমিকের লোক অপেক্ষা করেন, কথা বলেন, বলতে বলতে আগান, হ্যাঁ কথা বলতে বলতে আমার দিক ঘোরেন, হ্যাঁ বলতে বলতে আগান।
ও বুঝছি বুঝছি বুঝছি। আচ্ছা আচ্ছা, আমাদের এই শ্রমিকরা যারা এই কষ্ট করে, আসলে প্রধানমন্ত্রী এটা সেটা মানে না, কিন্তু শ্রমিকরা এই দেশের একটা বড় কিছু, তাদেরকে সবকিছু দিয়া, তাদেরকে সম্মান দিয়া এই দেশটা ভালো করুক। আর আমলা তামলা যা আছে এদিকে সব হারায়। ধন্যবাদ।
আপনারা কতগুলো শ্রমিক সংগঠন এখানে এক হয়েছেন?
প্রায় আটশো আর আঠারোশো।
আঠারোশো।
হ্যাঁ,
আপনার নাম কি? আপনার নাম কি?
আমার সাইপল সাইপল,
আপনি কোন শ্রমিক সংগঠনের?
আমি আর মুশারফ মুশারফ।
সুধী দর্শক, ড্যানিশ নেটওয়ার্ক লিমিটেড নির্যাতিত শ্রমিকবৃন্দ, ষড়যন্ত্র বন্ধ করে কারখানা চালু করতে হবে। আমরা দেখতে পাচ্ছি আজকে শত শত শ্রমিকরা জাতীয় প্রেস ক্লাবের সামনে রাজপথে নেমে এসেছে এবং তারা তাদের অবস্থানে অনড় রয়েছে। আমরা দেখতে পাচ্ছি মিছিলটি ধীরে ধীরে যাচ্ছে, ধীরে ধীরে এগোচ্ছে। তবে জাতীয় প্রেস ক্লাবের সামনে তারা অবস্থান নিচ্ছিল এবং এই অবস্থান পুলিশ তাদেরকে উঠিয়ে দিয়ে এখন তারা মিছিল নিয়ে এগোচ্ছে। আমরা দেখতে পাচ্ছি সামনে পুলিশ এবং পিছনে শ্রমিকদের মিছিল।
শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি জাতীয় প্রেস ক্লাবের সামনে শ্রমিকরা সমাবেশ করতে চেয়েছিল এবং তারা ওখানে বসে রাস্তা বন্ধ করে রেখেছিল, গাড়ি বন্ধ করে রেখেছিল, কিন্তু পুলিশ প্রশাসন তাদেরকে ওখান থেকে উঠিয়ে দিয়েছে এবং প্রশাসন সামনে পিছে এখন দেখতে পাচ্ছি আমরা শ্রমিকরা সেখান থেকে উঠে তারা রাজপথ দিয়ে একটি মিছিল নিয়ে ধীরে ধীরে পুরানা পল্টনের দিকে এগোচ্ছে। আমি Khandakar Masuduzzaman, Tara news B D T N B, S S J R T V, Terana T V, kjar TV, সেই সাথে তারা নিউজ বিডি ডট কমের সম্পাদক ও প্রকাশক হিসাবে আমরা ধারাবাহিকভাবে যে কাজগুলি করে থাকি ঠিক তারই ধারাবাহিকতা আজ এটা আমরা দেখিয়ে যাচ্ছি।
এই বন্ধ করা যাবে না, কামাল তুমি যেই হও, এই আমাদের দাবি মেনে নাও। এই কামালের দুই গেল।
ষড়যন্ত্র বন্ধ করে কারখানা চালু করতে ড্যানিশ নেটওয়ার্ক লিমিটেড তাদের শত শত শ্রমিক নিয়ে, হাজার হাজার শ্রমিক নিয়ে তারা সোনাবাড়ি, গাজীপুর সদর, গাজীপুর নির্যাতিত শ্রমিকবৃন্দ, আমরা তাদেরকে দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি হাজার হাজার শ্রমিক এখানে মিছিল নিয়ে তারা ধীরে ধীরে এগোচ্ছে। আমরা দেখতে পাচ্ছি হাজার হাজার নারী পুরুষ শ্রমিক তারা তাদের দাবি নিয়ে ধীরে ধীরে পুরানা পল্টন মোড়ের দিকে এগোচ্ছে। যেহেতু জাতীয় প্রেস ক্লাবের সামনে পুলিশের বাধার মুখে তারা সেখান থেকে উঠে আসতে বাধ্য হয়েছে এবং সেখানে তারা জাতীয় প্রেস ক্লাবের সামনে গাড়ি চলাচল বন্ধ করে দিয়েছিল, সে কারণে এই পুলিশ সেখান থেকে তাদেরকে উঠ হটিয়ে দেওয়া দিল আর কি। আমরা দেখতে পাচ্ছি তারা মিছিলটি নিয়ে ধীরে ধীরে এগোচ্ছে, আগে এবং পিছে পুলিশ। আমরা দেখতে পাচ্ছি মিছিলটি ধীরে ধীরে এগোচ্ছে। আমরা দেখতে পাচ্ছি জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে এটি যাচ্ছে। সম্ভবত এটা তাদের আরও দাবি দেওয়ার কথা তুলে ধরবেন যথাযথ কর্তৃপক্ষের কাছে এবং সেইভাবেই আমরা দেখতে পাচ্ছি।